কি মায়া লাগাইয়া গেলা গো আমার মন শিকারি বন্দে, জাদু জানে জাদু জানে গো, ও মায়া গো। পীরিত কয়জনা করে রে, পীরিত কয়জনা করে, পীরিত করিয়া সবাই শিমুলে মরে। তারপরে আরেকটা গান গাই। এই পৃথিবী ছেড়ে কখনো যদি তোমার আগে চলে যাই, তোমার সুখে তো আমার সুখ, তোমার সুখে তো আমার সুখ। আঁচলে বান্ধিয়া রাখিব গো তোমারে, আঁচলে বান্ধিয়া রাখিব। চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। তোমারই মুখ ছাড়া অন্য কিছু চোখ যদি না দেখিত, তোমার সুখে আমার সুখ হতো, তোমার সুখী আমার সুখ হতো। তারপরে কি জানি গান, কত কত রকমের গানই তো আছে। ওই আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতি পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পরিলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমার। ভাই, গান গাইলেও তো খিদা লাগে, কারণ গোসল করছি, রান্না বাড়া করছি, ঘরদোরের কাম কাজ করছি, একটু মাথাটা আঁচড়াইলাম, ভাবলাম যে কালকে দেওয়ার মতো ভিডিও নিয়ে একটা ভিডিও করি। দিন শেষে খিদা লেগে গেছে, খাবার লাগবে, খাওয়া ছাড়া গতি আছে? আসছি খাবার নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।